যে আমাদের এখানে হুজুর ভাই আছে, আমি ভাইকে প্রশ্ন করব যে আমি একটা যে কোনো একটা প্রথম অক্ষর বলবো, সে যদি উত্তর দিতে পারে পুরস্কার দিব। ভাই আপনি কি রাজি আছেন? প্রস্তুত?
জি ইনশাআল্লাহ প্রস্তুত আছে, দেখি চেষ্টা করি আর কি।
ভাই কিন্তু গজল শিল্পী, দেখি আমি চেষ্টা করবো ভাইকে আটকানোর জন্য, ভাই চেষ্টা করবো আমাকে হারানোর জন্য, দেখি কে জিতে কে হারে। আপনি একটা গজল, দুইটি গজল শোনাবেন আমাকে, সেটা হচ্ছে প্রথম অক্ষর হবে ক। এই ক দিয়ে আপনাকে দুইটি গজল সঙ্গীত বলতে হবে, বা গজল বা ইসলামী নাত বা যে কোনো আপনাকে বলতে হবে ইসলামিক।
ক দিয়ে না?
হ্যাঁ, ক দিয়ে, প্রথম অক্ষর ক হইতে হবে।
আচ্ছা, ক দিয়ে যেহেতু বলছে, ক দিয়ে গজল।
দেখি দর্শক আপনারা দেখতেছেন যে ভাই অনেক টেনশনে আছে যে মিডিয়ার সামনে বলতে কি হয়, যে বলতে পারবে কি না, কিন্তু আসলে ক দিয়ে কিন্তু অনেক গজল আছে, ভাই স্মরণ করতেছে কিন্তু সে।
আচ্ছা, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি ক দিয়ে গজল মানে বলার জন্য। কবরের আযাব যে এতই কঠিন সইতে
আমি পারিব না,
মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন
সইতে আমি পারিব না। মাশাআল্লাহ, আমার ভাই পেয়ে গেছে। আরেকটি আছে কিন্তু, দুইটি বলা হয়েছিল কিন্তু।
আর দুইটি না?
দুইটি, তার মধ্যে একটি হয়েছে। আশা করা যায় এটা পাবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো। হ্যাঁ দেখি চেষ্টা করেন। দর্শক আপনারা দেখতেছেন আমার ভাই কিন্তু এবার বিজয় হয়ে গেল। সে বলে ফেললো ক দিয়ে আরেকটি গজল বলবে, এখন চিন্তা করতেছে, ভাবতেছে দেখি কি হয়।
কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী
উম্মত বিনে,
কঠিন
হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে,
মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীজির মায়ায়। ধন্যবাদ সকলে।
দেখতে পাচ্ছেন ভাই আজকে বিজয় হয়ে গেল আমার কাছে। ভাইয়ের জন্য পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার, দর্শকদের দেখাবো না, আমি চুপে দিয়ে দেবো ভাইকে পুরস্কার ইনশাআল্লাহ। আজকে দেখতে পারেন আমাদের যে এখানে ইসলামী সঙ্গীতের কুইজ, আমার ভাই জিতে গেল। তাকে আমি প্রথম বলছিলাম যে ক অক্ষরে দুইটি সঙ্গীত বলতে হবে বলতে হবে, সে দুইটি বলে দিল। আরও যে বলতে বলে সে আরও বলতে পারবে। কিন্তু আপনারা কেমন আছেন? video ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করে থাকবেন। এবং জাহিদুল ভাইয়ের পেজ জাহিদুল ইসলাম এবং তার ইউটিউব চ্যানেল আছে আলোর সন্ধান, আপনারা সকলে আমাদের পেজগুলো ইউটিউবগুলো সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।